একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ সমাবেশ। শহীদ সমাবেশের আগেই মিছিল ও প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল কামারপুকুরে। শনিবার গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কামারপুকুর ডাকবাংলো এলাকায় তৃণমূল কংগ্রেসের পথসভা ও মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন খাঁ, সৈয়দ মকবুল হোসেন, অরুণ কেওড়া, সৌমেন দিগার, রাজদীপ দে সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা।
মন্ডল উপস্থিত আছেন কামারপুকুর গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মকর্তা আমার ভাই অমর পণ্ডিত এবং উপস্থিত আছেন আমাদের গোঘাটের গোঘাট ২ নম্বর ব্লকের শিক্ষা কর্মদক্ষ সম্মানীয় ভাই রজিত,
দেখুন, 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীদের কাছে একটা আবেগের দিন, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটি দুঃখের দিনও বটে। তার কারণ আজকে আমি বা আপনি যারা আজকে সুন্দরভাবে স্বস্তিতে বেঁচে থাকতে পারছি গণতান্ত্রিক অধিকার নিয়ে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন 1993 সালের 21শে জুলাই এই লড়াইটা করেছিলেন বলে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে 34 বছরের বাম অপশাসনকে সরিয়ে দিয়ে আজকে মানুষের শাসন গণতান্ত্রিক পরিবেশেতে আজকে মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হয়েছে।
আমার প্রাক্তন ব্লক সভাপতি সবার মাথার উপরে রয়েছেন। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দু চার কথা বলছি। বর্তমান ব্লক সভাপতি
তাই 1993 সালের সেই মর্মাহত দিন 21শে জুলাই 13 জন তরতাজা শহীদদের শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছর 21শে জুলাই যাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, এবং সেই 21শে জুলাইকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মীদের উপর একটা আবেগ কাজ করে।
আমার ভাইদের আওয়াজ অনুরোধ রাখছে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন, পথ চলতি মানুষ যারা শুনছেন, আশেপাশে যত দোকানদার আছেন, স্থানীয় ব্যবসাদার প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা বলবো।
সেই আবেগ নিয়েই আজকে কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকের এই মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা এমন একটা লজ্জাজনক কলঙ্কজনক অধ্যায় ফেলে এসেছি যেটা আমাদের কাছে লজ্জা।
বহু নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মাথার ওপর যারা মহিরুহ হয়ে রয়েছেন, প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন সাহেব, প্রাক্তন ব্লক সভাপতি অরুণ কেওড়া সাহেব, আমাদের বর্তমান ব্লক সভাপতি সৌমেন দিগার, আমাদের প্রভাত ব্যানার্জি, আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বর্তমান পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চলদা থেকে শুরু করে মকবুলদা থেকে শুরু করে আরো অনেকে, আমরা সবাইকে নিয়ে এই 21শে জুলাইয়ের আবেগ আমরা একে অপরের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছি।
দীর্ঘ 34 বছর ধরে বামফ্রন্টের যে অপশাসন, খুন, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ, রক্তাক্ত ছিল সারা পশ্চিমবঙ্গ। আমরা এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াতে দেখি নাঙ্গলের ঘটনা, ভাতারের ঘটনা, বর্ধমানের সাইফ আলী হত্যাকাণ্ড।
এই আবেগকে আমরা আরো বেশি করে মানুষের মনের কোণে কোণে সঞ্চার করে দেওয়ার জন্য আজকের এই আমাদের কর্মসূচি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।